আমরা কোকা কোলা বয়কট করেছি এই জন্য যেটা ইহুদিদের পণ্য, আর ইহুদিরা মুসলমানদের ক্ষতি করে, হত্যা করে। তাহলে প্রশ্ন হলো, ফেসবুক ইউটিউবও তো খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানরাও তো মুসলমানদের ক্ষতি করছে, তবে ফেসবুক ইউটিউব চালালে তার মাসালা কি হবে? আমার খালু বহু বছর যাবৎ বিদেশে থাকেন, আমার খালা দেশে আসতে বললেও তিনি আসেন না। এভাবে স্ত্রীর অমতে স্বামী বিদেশে থাকলে কি বিয়ে ভঙ্গ হয়ে যাবে? খালু 15 বছরের বেশি দেশের বাইরে আছেন, এর মাঝে কখনো আসলেও বেশি দিন তিনি থাকেননি। ভাইরা আমার, প্রবাসে 15 বছরের বেশি বা দীর্ঘদিন যদি থাকেন তাহলে বৈবাহিক সম্পর্ক ভাঙবে না, এটা ঠিক। তবে 4 মাসের বেশি কোনো প্রবাসী বিদেশে থাকতে হলে তার স্ত্রীর অনুমোদন বা পারমিশন বা ভিসা লাগবে। প্রবাসীদের প্রবাসে থাকতে হলে দুই ধরনের ভিসা লাগবে। একটা হলো যে দেশে যাবে সে দেশের ভিসা নিতে হবে, আর বিবাহিত হলে বউয়ের কাছ থেকে একটা ভিসা আলাদা নিতে হবে। বউ যদি বলে ঠিক আছে তুমি 2 বছর পরে আসো আমি সহ্য করব, তাহলে ঠিক আছে। আর যদি বলে না তোমাকে ভিসা দেওয়া হলো না, তাহলে আপনি পোর্ট এন্ট্রি 4 মাসের জন্য স্ত্রীর কাছ থেকে ভিসা নেওয়া ছাড়া থাকতে পারবেন। 4 মাস পার হয়ে গেলে বউয়ের ভিসা ছাড়া থাকা যাবে না। তার মানে একজন নারী, তার প্রতি আপনার কর্তব্য আছে। বিয়ে একটা করে বাপ মার সাথে তার সংসারে ধরা দিয়ে আপনি চলে গেছেন বিদেশ, কেন টাকা কামাই করতে? তো বেচারি এখানে স্বামী ছাড়া তার যে দীর্ঘদিন বসবাস করতে হয়, এটা তার জন্য কঠিন এবং এটা তার অধিকারের লঙ্ঘন সুস্পষ্টভাবে। আমরা অনেক নারী অধিকার নিয়ে কথা বলি, এটা নিয়ে দেখবেন হুজুররা ছাড়া আর কেউ কথা বলে না। সেকুলাররা অনেক মিষ্টি মিষ্টি অধিকার নিয়ে কথা বলে, এগুলো নিয়ে তারা কথা বলবে না। কিন্তু ফিকহের আম উসুল বা একেবারে মৌলিক যে নীতিমালা আছে সেটার আলোকে যে কোনো আলেমই আপনাকে বলবে 4 মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকতে হলে স্ত্রী যদি বলেন ঠিক আছে আমাদের সংসারের উন্নতির জন্য আপনি কষ্ট করে বিদেশে থাকবেন, আমি সহ্য করব, সবর করব, থাকতে পারে। কিন্তু 15-20 বছর হয়ে যাবে, এরপরেও আপনি আসবেন না, হ্যাঁ আপনার টাকার চাহিদার কোনো শেষ হবে না, আসছি আসছি করে ঘুরাবেন, এটা অনুচিত। আবার অনেক ক্ষেত্রে উল্টাটা হয়, স্বামী আসতে চায়, স্ত্রী বলে আরে দেশে এসে কি করবা, ওখানেই থাকো, মাঝে মধ্যে আসলা একটু, উল্টাটাও ঘটে, সেটাও স্বামীর প্রতি অবিচার এবং অন্যায়। মূলত একজন মানুষ তার প্রয়োজনে তিনি দেশের বাইরে যেতেই পারেন উপার্জন করবার জন্য, এটা তো দোষণীয় না। কিন্তু আপনি একজন স্ত্রীর অধিকার লঙ্ঘন করতে পারেন না। এখানে শুধুমাত্র জৈবিক বা শারীরিক অধিকারের বিষয় না, আর অনেক বিষয় জড়িত আছে। এভাবে দীর্ঘদিন প্রবাসে থাকার ফলে বিশেষ করে বিয়ে করেই যখন চলে যায়, এই বেচারি স্বামীর বোন, মা, তারপরে স্ত্রীর যে শ্বশুর শাশুড়ি এবং আরও যে নিকটাত্মীয় লোকজন আছে তাদের দ্বারা অনেক সময় টর্চারের শিকার হয়, জুলুমের শিকার হয়, কারণ স্বামী নেই। আর স্বামী দূরে থাকার কারণে মা কান পড়া দেয়, ভাই কান পড়া দেয়, বোনে কান পড়া দেয়, আবার বউয়ে শ্বশুর শাশুড়িদের বিরুদ্ধে, ভাই বোনদের বিরুদ্ধে কান পড়া দেয়। বেচারা ওখানে বসে একবার এদিকে আবার এদিকে ছটফট করতে থাকে। তো এটা কোনো জীবন আসলে না। এই জন্য আমি সবসময় বলি, প্রবাস জীবন কাটাতে হলে বিয়ের আগে কাটায় ফেলান। 2 বছর 10 বছর না 20 বছর থাকেন, অসুবিধা নেই। বিয়ে করে ফেলছেন, এখন বউয়ের সাথে থাকবেন, আর নাহলে বউরে নিয়ে যাবে, দুইটার একটা। আর যদি নিতে না পারেন তাহলে ঠিক আছে, ঋণ আছে, দেনা আছে, ঘরবাড়ি করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তারপরে চলে আসেন। এটাই হলো শরিয়ার নির্দেশনা। তবে এর কারণে বিয়ে যে ভেঙে যায় তা কিন্তু না। আপনার ভিডিওতে ইউটিউবে ইউটিউবাররা অতিরঞ্জিত ইফেক্ট ব্যবহার করেন, এতে অনেক মা বোন ও ছোট মানুষরা ভাবেন আপনি লিপস্টিক ব্যবহার করে, যে সেটা আমার খুব খারাপ লাগে। এ সকল কমন সেন্সহীন ইউটিউবারদের কিছু বলুন। কি বলবো ইউটিউবাররা তোমাদেরকে? হ্যাঁ, অনেক ইউটিউবাররা আছে আসলে এই কাজগুলো করেন, খুবই গর্হিত, খুবই নোংরা এবং খুবই বাজে একটা জিনিস। অনেক সময় জামার কালার চেঞ্জ করে ফেলে, নানা রকমের এডিট করে করে নানা রকমের বাজে আপনার অবস্থা তৈরি করে, এবং উল্টাপাল্টা থাম্বনেল এটা তো আছেই। তো ইউটিউবাররা শুধুমাত্র waz বেচা খাইয়েই গেল, কিন্তু ইমান আমল নিয়ে যেতে পারলো না এরকম ইউটিউবাররা। তবে সবাই একরকম না, ভালো মানুষও আছে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। তাদেরকে আমরা সবসময় নিষেধ করি আল্লাহকে ভয় করার জন্য, তারা যেন আল্লাহকে ভয় করেন। এবং এই জিনিসটা তো আসলে আমাদের হাতে না, কারণ ইউটিউবাররা তো অগণিত, কয়জনকে আমরা চিনি, যাদেরকে আমরা চিনি না তারা তাদের মতো করে করে। এরপরে প্রশ্ন হলো, আমাদের মধ্যে অনেকে নামাজের জামাতে প্রথম বা দ্বিতীয় রাকাতে ধরার জন্য তাড়াহুড়ো করে, প্রথম তাকবীর কোনো রকম দিয়েই রুকুতে চলে যায়। এভাবে কি নামাজের প্রথম বা দ্বিতীয় রাকাত সঠিকভাবে আদায় হবে? দরকারি প্রশ্ন। আপনি মাসবুক হয়েছেন, অর্থাৎ জামাত শুরু হয়ে গেছে, তারপরে এসে আপনি সামিল হয়েছে। এরকম অবস্থায় জামাতে এসে সামিল হওয়ার জন্য তাড়াহুড়া করা, দৌড়াদৌড়ি করা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাত শুরু হয়ে গেলে তুমি যদি পরে আসো, ফামশু আলাইকুম বিসাকিনাহ, তাহলে তুমি এমনভাবে হেঁটে হেঁটে মসজিদে আসবে যেন স্থির শান্তভাবে আসো। অর্থাৎ অতিরিক্ত তাড়াহুড়া ছাড়া, একটু হালকা জোরে হাঁটলেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি দৌড়াদৌড়ি করবেন না। এখন কথা হলো, তাড়াহুড়া করে যদি না করি তাহলে তো এক দুই রাকাত ছুটে যাবে। তো নবীজি বলেছেন এক রাকাত ছুটে গেলে দুই রাকাত ছুটে গেলে পরে পড়বা। ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু, যেটা ছুটে যাবে সেটা পরে পড়বা, সমস্যা কি? তাড়াহুড়া করা যাবে না। আমরা অনেকে তাড়াহুড়া করে আসি, এটা অনুচিত। এটা নামাজের প্রতি যে আমাদের গাম্ভীর্য থাকা উচিত সেটার খেলাফ, কারণ নামাজের আগে খুবই স্থিরভাবে আসতে হয়। এখন প্রশ্ন হলো যে এসে আল্লাহ আকবার বলেই রুকুতে চলে গেলাম, অসুবিধা আছে কিনা? উত্তর হলো না, এটা তো অসুবিধা নাই, ওই রাকাত আপনি পেয়ে গেছেন। আল্লাহ আকবার বলে সাথে সাথে আপনি কি করলেন? রুকুতে চলে গেলেন। প্রথম তাকবীর যেটা আল্লাহ আকবার, এটা বলা ওয়াজিব, এটা না বললে নামাজ হবে না।
পরবর্তী যে তাকবীরগুলো, এগুলো হলো কি সুন্নাত, এগুলো কোনো ছুটে গেলে অসুবিধা নাই। অতএব প্রথম তাকবীর, তাকবীর তাহরিমা, যেটা আল্লাহু আকবার বলেই রুকুতে চলে গেলেন, সুবহানাকাল্লাহ পড়লেন না, ইমামকে রুকুতে পেলেন, ডাইরেক্ট আপনি আল্লাহু আকবার রুকুতে চলে গেলেন, তাতে আপনি ওই রাকাত পেয়েছেন, গণ্য করা হবে। তবে এক্ষেত্রেও হুলস্থুল করা উচিত না। আমরা কোকা কোলা বয়কট করেছি এই জন্য যেটা ইহুদিদের পণ্য, আর ইহুদিরা মুসলমানদের ক্ষতি করে, হত্যা করে। তাহলে প্রশ্ন হলো, ফেসবুক ইউটিউবও তো খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানরাও তো মুসলমানদের ক্ষতি করছে, তবে ফেসবুক ইউটিউব চালালে তার মাসালা কি হবে? ফেসবুক ইউটিউব বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোর পেছনে ইহুদিদের আপনার মালিকানা, তাদের ভূমিকা, তাদের প্রচেষ্টা আছে। এই যে বিষয়গুলো, এগুলোকে অনেকে তুলে ধরেন এবং দুইটাকে তুলনা করেন, কম্পেয়ার করেন সবসময়, যে ভাই ইহুদিরা তাদের পণ্য ওটা বয়কট করছেন, কিন্তু সোশ্যাল মিডিয়া বয়কট করেন নাই কেন? এর উত্তর হলো, দেখেন, আপনি একজন আপনার বিরুদ্ধে শত্রুতা করতেছে, শত্রুতা করা দেখে তার দোকান থেকে মাল কিনেন না, যে আমার বিরুদ্ধে শত্রুতা করে, আমার বাপের বিরুদ্ধে মামলা দেয়, আমারে মারতে আসে, আমার ভাইরে করছে, আমার বোন করছে, এরকম ব্যক্তির দোকান থেকে কি আপনি মাল কিনবেন? না খাই থাকলেও তো কিনবেন, পারলে আরেক দোকান থেকে কিনবেন, ওর দোকান থেকে কিনবেন না, তাই না? এখন সে যদি আপনার দিকে একটা ঢেল মারে, একটা ইট মারলো আপনার দিকে, আপনি ওই ইটটা ধরে ফেললেন, ধরে আবার তার দিকে মারলেন, তাইলে এইটা কি তার ইট ব্যবহার করলেন নাকি তার ইট দিয়ে তারে মারলেন? এখন কেউ যদি বলে, ভাই ওই লোকটা আপনার ভাই বোনরে হত্যা করছে, আপনাদের বিরুদ্ধে শত্রুতা করে, এই জন্য তার দোকান থেকে মাল কিনেন না, এখন সেই ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে নিল, এই যুক্তিটা কি খাটবে? এটা কোনো সঠিক যুক্তি? ভাই তার দোকান থেকে মাল কিনেন না, কিন্তু ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে ফেললেন, এটা ধরছেন কেন? এটা তো আপনার ছেড়ে দেওয়া উচিত ছিল, এটারও বয়কট করা উচিত ছিল। এই কথাটা কি যৌক্তিক?
না।
ভাই এই ইট, এটাকে যদি আমি বয়কট করি তাহলে আমার গায়ে লাগবে, আর এটা ধরে যদি উল্টা তার দিকে মারি তাহলে আমি তাকে পরাস্ত করলাম। এটা তার জিনিস ব্যবহার করা না, এটা তার জিনিস তার বিরুদ্ধে ব্যবহার করা। এখন ফেসবুক ইউটিউবে একজন মুসলমান ইসলামের কথা বলে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দেয়, তাহলে যেটা দিয়ে ইসলামের ক্ষতি করতে চাচ্ছে সেটা দিয়ে আমি ইসলামের পক্ষে কাজ করলাম। এটা হলো ইট মারা ইটকে ধরে আমি উল্টা ব্যবহার করলাম, সেরকম হলো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি কোন কাজ কেন করছেন, উদ্দেশ্য কি, সেটার উপর নির্ভর করে সেই কাজের ভালো মন্দ হওয়াটা। অতএব এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আপনি যদি এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে দ্বীনের প্রচারে কাজ করেন, দ্বীনের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র প্রপাগান্ডা আছে সেগুলোর বিরুদ্ধে আপনি ভূমিকা রাখেন, তাহলে এটা হবে ওই যে মারা ইটকে পাল্টা মারার মতো, যে তাদের জিনিস দিয়ে তাদেরকে আমি মোকাবেলা এবং পরাস্ত করার চেষ্টা করলাম, বিষয়টা সেরকম হবে। কিন্তু আপনি যদি সেখানে গিয়ে ইটিস পিটিস করেন, আগরম বাগরম করেন, বেহুদা কাজ কাম করেন, তাহলে আপনি অবশ্যই আপনার জন্য এটা বয়কট করা উচিত এবং কর্তব্য। আপনি তাদেরটাকে প্রমোট করছেন।